আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কথা বলবো নতুন কলিং ভিসা সম্পর্কে। মালয়েশিয়ার সরকার নতুন নিয়মে চালু করছে নতুন কলিং ভিসা বা নতুন সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়ার সরকার, আর সতর্কবার্তা দিয়েছে মালয়েশিয়ার সরকারও নতুন কলিং ভিসা এজেন্সিগুলোকে। আর নতুন নিয়ম হলো, আপনারা যারা আসার জন্য প্রস্তুতি নিছেন অবশ্যই একটু ধৈর্য ধরেন বা অপেক্ষা করেন, কারণ কিসের জন্য ধৈর্য হারা হইয়া আপনারা কেউ পাসপোর্ট বা টাকা পয়সা দালালের হাতে জমা দিয়ে কেউ প্রতারিত হইবেন না। কারণ এর আগে গত কলিংয়ে দুই হাজার বাইশের কলিংয়ে আপনার অনেক লোক প্রতারিত হয়েছে বা Malaysia আসার পরে দেখে কোম্পানির কোনো অস্তিত্বই নাই বা এবং কি এজেন্ট ভিসা আনার পরে এজেন্টে বসিয়ে রাখছে, ঠিকমতো কাজ দেয় নাই, এবং কি এমনও রেকর্ড আছে অনেক লোক দেশে চলে গেছে কাজ না পাওয়াতে। যাই হোক, এই জন্যেই অনেক কিছুই অনেক কমপ্লেন বা অনেক কিছুই মালয়েশিয়ার সরকার পাইছে সব কিছুই, কিন্তু হয়তো কিছু সিদ্ধান্ত নিয়েছে বা কিছু লোকের ভালো হয়েছে। তবে এইবার সে নিজেই সিদ্ধান্ত নিয়েছে, যেমন আবেদনকারী নিয়োগকর্তা, মানে নিয়োগকর্তা যে আবেদন করব লোকের জন্য, যেমন কোম্পানি আপনার আবেদন করব Malaysia সরকার বা আপনার সরকারি অফিসে যারা আবেদন করব, বলে আমার এতজন লোক লাগবো, এমুক কোম্পানি সব কিছু অ্যাড্রেস দিয়ে যাই হোক যা যা লাগে অ্যাপ্লাই করব। তখন মালয়েশিয়ার সরকার সে নিজে ঘোষণা দিয়েছে, নিজে সব কিছুই গোয়েন্দাভাবে তদন্ত কইরাই যদি সে যোগ্য হয় কর্মী আনার বা লোক আনার পরে সে কাজ দিতে পারবো, কাজ করাইতে পারবো, সব কিছু পরিপূর্ণভাবে তার আছে বা ফ্যাক্টরি ভালো, তাহলে তাকে অনুমতি দেওয়া হইব বা আবেদনের লেটার সে সেই জায়গায় সাইন করব, অনুমতি দেওয়া হইব কর্মী আনার জন্য। যাই হোক, তবে এইবার যে কলিং ভিসা চালু করছে এতটা সহজ তা না, খুব একটা সহজ যে তা না মালয়েশিয়ার কলিং ভিসা বর্তমান। তবে আপনারা যারা আসবেন অবশ্যই একটু ধৈর্য ধরেন, কি সিদ্ধান্ত নেয় Malaysia সরকার, কিভাবে কোন জায়গায় কোন পরিস্থিতিতে আসে। দেখা গেছে Malaysia বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে তারা তো মনে করেন প্রতিনিয়তই বলবে লাগছে পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করে Malaysia পাঠিয়ে দেবো। এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই Malaysia কবে থেকে কর্মী আনবো বা কলিং সরি আপনার মেডিকেল কবে থেকে শুরু হইব। সর্বপ্রথম হলে আপনার মেডিকেল, মেডিকেলের রিপোর্ট ভালো হলে তারপরে আপনার পরবর্তী যে প্রসেসিংগুলো আছে এগুলো করব। তারপরে টিকিট কাটাই আপনাকে সর্বশেষ টিকিট টিকিট কেটে তারপরে Malaysia প্রবেশ করাইতে পারবো। এবং কি Malaysia সরকারের অনুমতি যদি যখন দেয় বলে হয় এখন ফ্লাইট চালু হইব বা লোক কর্মী আসতে পারবো।
যাই হোক, আমরা অনেকেই কমেন্ট করে আছে ভাই ভালো এজেন্সি আছে নাকি এজেন্সি এগুলা। তবে ভাই একটা কথা কি, এজেন্সি আপনারা খুঁজে লইবেন বা দেখা গেছে আপনার ঢাকা থেকে যদি অন্য ঢাকার ভিতরে থাকে যারা, তারা অবশ্যই ঢাকার এজেন্সি খোঁজ করে নেবেন, ভালো এজেন্সি। যেমন আমি একটা এজেন্সি থেকে আসছিলাম কয়েক বছর আগে, ঢাকা বনানী কবরস্থান রাজ অফিস। এই অফিসটা ভালো, অনেক বিশাল বড় অফিস, নাম করা অফিস, নজরুল সাহেবের অফিসটা খুবই ভালো। তবে ওই জায়গায় অনেক সাউদালাল আছে। তবে আপনি যদি সাউদালালের হাতে লেনদেন করেন বা তাদের কাছে টাকা পয়সা জমা দেন, হয়তো একটু প্রতারিত হতে পারেন। তবে অফিসটা ভালো। তবে এই জায়গায় আমি বলছি না আপনার ওই অফিস থেকে আসেন, তবে অফিসের খুব নাম ডাক আছে। যাই হোক, আরেকটা বিষয় হলো, তবে আলহামদুলিল্লাহ যে উদ্যোগগুলো Malaysia সরকার নিয়েছে, যদি আশা করা যায় যদি সব কিছু পরিপূর্ণভাবে সে নিজে হ্যান্ডেল করে, তাহলে আশা করা যায় কর্মী আসার পরে বা কোনো লোক আসার পরে Malaysia যদি আসে, আসার পরে কাজের জন্য বা কোনো কিছুর জন্য হয়রানি হইতে হইব না। কারণ ইয়ার দুই হাজার বাইশের কলিংয়ে অনেক লোক কাজ পায় নাই, অনেক ধরনের হয়রানির শিকার হয়েছে বা অনেকের অনেকেই প্রতারণার শিকার হয়েছে। তবে এইবার যদি যে সিদ্ধান্ত Malaysia সরকার নিয়েছে কলিং ভিসার সম্বন্ধে বা সম্পর্কে, তবে যদি সঠিক সঠিকভাবে কাজ করে, সত্যি সত্যিভাবে এইভাবে কাজ করে, তাহলে আপনারা আসার পরে কেউ প্রতারিত হইবেন না। আশা করা যায় পরিপূর্ণভাবে আসার পরে আপনারা কাজ পাইবেন বা সঠিক নিয়মেই Malaysia চলাফেরা করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।